নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। GS Rannaghor আপনাদেরকে জানাই স্বাগত। আবারও চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। তবে আজকে একসঙ্গে দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সবার প্রথমে এর মধ্যে কচুর লতি দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। কচুর লতিটা সেদ্ধ করে নেব। আর আজকে আরেকটা রেসিপি থাকছে আমডালের রেসিপি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরে এলাম 2 মিনিট পর। কচুর লতিগুলো একটু হালকা করে সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে যখন এটা ভাজা ভাজা করব তখন এমনিতেই গলে যাবে। এবারে এটাকে একটা পাত্রে নামিয়ে জল ঝরাতে দেব। কচুর লতি সেদ্ধ করে নেওয়ার পর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এবারে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কচু। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বারে বারে নাড়াচাড়া করে লতিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ফিরে এলাম 5 মিনিট পর। কচুর লতি কিন্তু ভাজা হয়ে গেছে। এটা আমার সেদ্ধ করে নেওয়ার পর রান্না করতে সময় লাগলো 5 মিনিট। খুব তাড়াতাড়ি চটজলদি এই রেসিপিটি কিন্তু হয়ে যায়। আর গরম ভাতের সঙ্গে এরকম কচুর লতি সত্যি খুব ভালো লাগে খেতে। এবারে আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। কচুর লতি ভেজে নেওয়ার পর এবারে আমি প্রেশার কুকারে ডাল সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি আম ডাল করার জন্য। ডাল সেদ্ধ করে নেওয়ার পর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবারে আম ডালের জন্য ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা আর সর্ষে। এখানে একটা লঙ্কা আমি মাঝখান থেকে ভেঙে দিয়েছি আর একটা গোটা রেখেছি। সর্ষে আর লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি। এবারে সেদ্ধ করে রাখা মুসুর ডাল এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর দিয়ে দেব লবণ। নাড়াচাড়া করে দিলাম। এবারে ফুটতে দেব।
ডাল খুব ভালোভাবে ফুটে উঠতে শুরু করেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা আম। আম দিয়ে দিলাম, আবারও খুব ভালোভাবে ফুটতে দেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। আমার আমডাল কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। আজকে দুটো রেসিপি কিন্তু কোনো রকম মশলা ছাড়াই তৈরি করলাম। আর যা গরম পড়েছে, এই গরমে শরীরকে সুস্থ রাখতে গেলে এইভাবেই হালকা পাতলা খাবার কিন্তু আমাদের খাওয়া উচিত। তো আমার আমডাল কিন্তু তৈরি হয়ে গেল। আমার আজকের রেসিপি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো শেষ করছি এখানে, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।